সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিএনপি নেতা বুলু হাসপাতালে, সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দের আদেশ, বঙ্গোপসাগরে বিমান ঘাঁটির বিনিময়ে সহজে ক্ষমতায় ফেরার প্রস্তাব দিয়েছিলেন এক শ্বেতাঙ্গ, যা জানালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুর্যোগের মধ্যে আছি, এই বয়সেও হাজিরা দিতে হচ্ছে, মন্তব্য ডক্টর ইউনূসের। বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফের দুই সদস্য নিহত, অস্ত্র উদ্ধার। আদম তমিজি হক ও তার দুই স্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বিএনপি নেতা বুলু হাসপাতালে। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। রাজধানীর রামপুরার বনশ্রী এলাকার ফারাজি হাসপাতালে বুধবার সন্ধ্যায় ভর্তি হন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। তিনি জাগো নিউজকে বলেন, বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু হঠাৎ অসুস্থ হয়ে বুধবার সন্ধ্যায় বনশ্রীর ফরাজি হাসপাতালে ভর্তি হয়েছেন। তিনি সবার কাছে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পদ জব্দের আদেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের স্থাবর অস্থাবর সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে তাঁর সম্পদ কেনার ৮৩টি দলিল জব্দেরও আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন আজ বৃহস্পতিবার আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন। আইনজীবী খুরশিদ আলম খান প্রথম আলোকে বলেন, অনুসন্ধানের অংশ হিসাবে দুদক সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে থাকা স্থাবর ও অস্থাবর সম্পদ জব্দের আদেশ চেয়ে আজ বৃহস্পতিবার আবেদন করে। আদালত দুদকের সেই আবেদন মঞ্জুর করেছেন। দুদকের এই আবেদনে বেনজির আহমেদের গোপালগঞ্জের জমি এবং বেনজির আহমেদ ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাবগুলো জব্দের আদেশ চাওয়া হয়েছিল বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। এর আগে গত ২৩ এপ্রিল সংবাদ সম্মেলন করে দুদকের সচিব খোরশেদা ইয়াসমিন জানান, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন নিয়ে গত ৩১ মার্চ একটি জাতীয় দৈনিক পত্রিকায় প্রতিবেদন প্রকাশিত হয়। পরবর্তী সময় আরও কিছু গণমাধ্যমে তার বিষয়ে একই ধরনের অভিযোগ নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়। ওইসব প্রতিবেদনে উঠে আসা অভিযোগগুলোর বিষয়ে দুদক আইন অনুযায়ী কার্যক্রম শুরু করেছে।
বেনজির আহমেদ ও তার পরিবারের বিপুল সম্পত্তি অর্জনের বিষয়ে সম্প্রতি দুই পর্বে অনুসন্ধানী প্রতিবেদন সাবেক আইজিপির অপকর্ম ১ ও ২ প্রকাশ করেছে কালের কণ্ঠ। গত ৩১ মার্চ প্রকাশিত প্রথম পর্বের প্রতিবেদনের মূল শিরোনাম ছিল বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। প্রতিবেদনে বলা হয়, বেনজির পরিবারের মালিকানায় রয়েছে প্রায় ১,৪০০ বিঘা জমির উপর নির্মিত ইকো রিসোর্ট। এই রিসোর্টের পাশে আরও ৮০০ বিঘা জমি কিনেছে তার পরিবার। এছাড়া ৫ তারকা হোটেলের ২ লাখ শেয়ারও রয়েছে তাদের। ঢাকার বসুন্ধরায় ৩,৫০০ বর্গফুটের ফ্ল্যাটও রয়েছে বেনজিরের পরিবারের। এসব সম্পত্তি অবৈধ টাকায় কেনা হয় বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। বঙ্গোপসাগরে বিমান ঘাঁটির বিনিময়ে সহজে ক্ষমতায় ফেরার প্রস্তাব দিয়েছিলেন এক শ্বেতাঙ্গ, যা জানালেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বৃহস্পতিবার বলেছেন, Bangladesh এর ভূখণ্ডে একটি বিদেশি বিমান ঘাঁটি নির্মাণের অনুমতি দেওয়ার বিনিময়ে একজন শ্বেতাঙ্গ ব্যক্তি তাকে ৭ জানুয়ারির নির্বাচনে ঝামেলা ছাড়াই পুনরায় নির্বাচিত হওয়ার প্রস্তাব দিয়েছিলেন। যুক্তরাষ্ট্রের নাম উল্লেখ না করে প্রধানমন্ত্রী বলেছেন, বঙ্গোপসাগর একটি শক্তিশালী দেশ ঘাঁটি বানাতে চায়, যা হতে দিচ্ছি না বলেই কিছু সমস্যা হচ্ছে। বিএনপি জামাত জোটের অগ্নিসন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে হুঁশিয়ারি পুনর্ব্যক্ত করে আওয়ামিলিগ সভাপতি বলেন, যতই মুরব্বি ধরুক জ্বালাও পোড়াও করে রেহাই নেই। বৃহস্পতিবার সন্ধ্যায় গণভবনে আওয়ামিলিগ নেতৃত্বাধীন ১৪ দলের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের সূচনা বক্তব্যে শেখ হাসিনা এসব কথা বলেন। ২০০১ সালে নির্বাচনের আগে গ্যাস বিক্রির চুক্তিতে রাজি হননি জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, শক্তিশালী দেশটি আমাদের সেই সিদ্ধান্তকে ভালোভাবে নেয়নি। গ্যাস বিক্রিতে রাজি হয়নি বলে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি। গ্যাস বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় বসার মতো দৈন্যতায় ছিলাম না কখনো। শেখ হাসিনা বলেন, Bangladesh এ এয়ারবেস বানাতে দিলে কারো কারো নির্বাচনে জিততে কোনো সমস্যা নেই এমন প্রস্তাবও আমাকে দেওয়া হয়েছিল, কিন্তু রাজি হইনি আমি। বে অব বেঙ্গলে তারা ঘাঁটি বানাবে, ভারত মহাসাগরের এই শান্তিপূর্ণ জায়গাটার উপর তাদের নজর। এখানে বেস বানিয়ে তারা কোথায় হামলা করতে চায়, আমি এটা করতে দিচ্ছি না বলেই খারাপ। সরকার প্রধান বলেন, চক্রান্ত এখনো চলমান রয়েছে, তবে জনগণ সঙ্গে রয়েছে, তারাই আমাদের সামনে চলার মূল শক্তি। দুর্যোগের মধ্যে আছি, এই বয়সেও হাজিরা দিতে হচ্ছে, মন্তব্য ডক্টর ইউনূসের। নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা একটা দুর্যোগের মধ্যে আছি, নিজের মতো করে কাজকর্ম করতে পারছি না, এ বয়সেও মামলায় প্রতিনিয়ত হাজিরা দিতে হচ্ছে। বৃহস্পতিবার বেলা ১১টার পর জামিন নিতে এসে শ্রম আপিল ট্রাইব্যুনাল থেকে বের হয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই কথা বলেন তিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এর ফলে Bangladesh এর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, সারা বিশ্ব তা দেখছে। এদিন শ্রম আপিল ট্রাইব্যুনালে আসেন তিনি। এ সময় তার সাথে ছিলেন আইনজীবী সহ সংশ্লিষ্ট আসামিরা। গত ১৬ এপ্রিল শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে দায়ের করা মামলায় ডক্টর ইউনূসকে ২৩ মে পর্যন্ত জামিন দিয়েছিলেন শ্রম আপিল ট্রাইব্যুনাল। ট্রাইব্যুনালের চেয়ারম্যান সিনিয়র জেলা ও দায়রা জজ এম এ আউয়াল এ আদেশ দেন।
বান্দরবনে যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ এর দুই সদস্য নিহত, অস্ত্র উদ্ধার। বান্দরবনের সন্ত্রাসী বিরোধী যৌথ বাহিনীর অভিযানে কেএনএফ এর দুই সদস্য নিহত হয়েছেন, উদ্ধার করা হয়েছে একটি দেশীয় অস্ত্র। বৃহস্পতিবার সকালে চিম্বুক পাহাড়ের শেরনপাড়া এলাকায় এই অভিযানটি পরিচালনা করে যৌথ বাহিনী। নিহতরা হলেন লালনু বম ও থাংপুই বম, এদের বাড়ি শেরনপাড়ায়। বিকেলে পুলিশ লাশ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বান্দরবান সদর হাসপাতাল মর্গে পাঠিয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রায়হান কাজিমি ওই এলাকা থেকে দুটি লাশ উদ্ধার করে মর্গে পাঠানোর কথা স্বীকার করেছেন। এদিকে এ ঘটনা নিয়ে এখনও কেএনএফ এর পক্ষ থেকে কিছু জানানো হয়নি। আদম তমিজি হক ও তার দুই স্ত্রীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। টাঙ্গাইলে দেশের বৃহৎ শিল্প প্রতিষ্ঠান হক ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আদম তমিজি হক সহ পাঁচজনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে টাঙ্গাইলের অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও টাঙ্গাইল সদর থানা আমলি আদালতের বিচারক মোহাম্মদ মাহমুদুল মহসিন দুটি চেক ডিজনারের মামলায় এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। অন্য আসামিরা হলেন আদম তমিজি হকের স্ত্রী হক ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক নুসরাত আক্তার হক, তার আরেক স্ত্রী ফুড ইন্ডাস্ট্রিজ লিমিটেডের পরিচালক লিজা আক্তার হক, হক ফুডের জিএম রেজাউল করিম ও সিনিয়র জিএম মুশফাকুর রহমান। আনোয়ারুলের মরদেহ উদ্ধার হয়নি, তবে তাকে হত্যার প্রমাণ পেয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। ভারতের পশ্চিমবঙ্গ পুলিশের মহাপরিদর্শক অখিলেশ চতুর্বেদী বলেছেন, Bangladesh এর সংসদ সদস্য আনোয়ারুল আজিমের মরদেহ এখনও পায়নি পুলিশ। তবে কিছু প্রমাণের ভিত্তিতে তারা মনে করছেন যে তাকে হত্যা করা হয়েছে। আজ বুধবার বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ ঘটনার তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি হাতে নিয়েছে বলে জানান অখিলেশ চতুর্বেদী। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা কিছু সুনির্দিষ্ট তথ্য পেয়েছি যার ভিত্তিতে মনে করা হচ্ছে যে ওনাকে হত্যা করা হয়েছে। পশ্চিমবঙ্গ সিআইডির প্রধান জানান, পূর্ব কলকাতার নিউ টাউন অঞ্চলে যে ফ্ল্যাটে আনোয়ারুল আজিম উঠেছিলেন সেটি পশ্চিমবঙ্গ সরকারের আবগারি দপ্তরের কর্মকর্তা সন্দীপ কুমার রায়ের। সন্দীপের কাছ থেকে ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন আক্তারুজ্জামান নামের এক ব্যক্তি। আক্তারুজ্জামানই ওই ফ্ল্যাটে আনোয়ারুল আজিমের থাকার ব্যবস্থা করেছিলেন কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কলকাতার নিউ টাউনের অভিজাত আবাসিক এলাকা সঞ্জীবনী গার্ডেনের ওই ফ্ল্যাটে আজ তল্লাশি চালিয়েছে পুলিশ। সেখানে কি ধরনের জিনিসপত্র পাওয়া গেছে বা রক্তের দাগ পাওয়া গেছে কিনা সে বিষয়ে সুনির্দিষ্ট কিছু জানাননি অখিলেশ চতুর্বেদী। তিনি বলেছেন, পুলিশের ফরেন্সিক বিভাগ তদন্তের কাজ শুরু করেছে, তদন্তে অগ্রগতি হয়েছে বলেও উল্লেখ করেন তিনি।
আনোয়ারুল আজিমের সঙ্গে কয়েকজন ব্যক্তি ওই ফ্ল্যাটে এসেছিলেন জানিয়ে অখিলেশ চতুর্বেদী বলেন, কিন্তু তারা কবে বেরিয়ে গেলেন সে বিষয়ে আমরা তদন্তের স্বার্থে এখনই কিছু বলতে পারছি না। এটুকু বোঝা যাচ্ছে যে ১৩ মে উনি এখানে এসেছিলেন, তবে তার আগেও এসেছিলেন কিনা সেটা আমরা এখনো জানি না। আনোয়ারুল আজিমকে হত্যা করে দেহ খণ্ড খণ্ড করে ফেলা হয়েছে কিনা সে বিষয়ে কিছু বলতে চাননি সিআইডি কর্মকর্তা অখিলেশ চতুর্বেদী। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল চিকিৎসার জন্য ১২ মে কলকাতায় যান। সেখানে গোপাল বিশ্বাস নামের এক পরিচিত ব্যক্তির বাসায় ওঠেন তিনি। পরদিন থেকে তার আর খোঁজ পাওয়া যাচ্ছিল না। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান আজ জানান যে আনোয়ারুল আজিম ভারতে খুন হয়েছেন। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্য মতে বাংলাদেশিরাই এ হত্যাকাণ্ড ঘটিয়েছে। এ ঘটনায় ইতোমধ্যে বাংলাদেশে ৩ জনকে গ্রেফতার করা হয়েছে। বাড্ডায় বোমা কারখানার সন্ধান, বাড়ি ঘিরে রেখেছে র্যাব। রাজধানীর বাড্ডা থানার পূর্ব বাড্ডা টেকপাড়া এলাকায় একটি বাড়িতে বিপুল পরিমাণ অবৈধ হাতবোমা ও বোমা তৈরির কারখানার সন্ধান পেয়েছে র্যাব। বাড়িটি ঘিরে রাখা হয়েছে। বুধবার রাতে র্যাব ৩-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফিরোজ কবির এ তথ্য জানান। তিনি বলেন, পূর্ব বাড্ডার টেকপাড়া এলাকায় একটি বাড়িতে বিপুল পরিমাণ অবৈধ হাতবোমা ও বোমা তৈরির কারখানার সন্ধান পাওয়া গেছে। বাড়িটি ঘিরে রাখা হয়েছে। ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়েছে র্যাবের বোম ডিসপোজাল ইউনিট। এ বিষয়ে অভিযান শেষে রাতেই বিস্তারিত জানানো হবে বলে জানান র্যাব ৩-এর অধিনায়ক।